বিশ্ব প্রতিবন্ধী দিবসে মানবিক উদ্যোগ, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তির পাশে বিজয় রায়। আজ বিশ্ব প্রতিবন্ধী দিবস, আর এই বিশেষ দিনে মানবিক উদ্যোগে নজির গড়লেন গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়। গৌরাঙ্গবাটি গ্রামে বিশেষ চাহিদা সম্পন্ন এক ব্যক্তির হাতে শীতবস্ত্র ও মিষ্টি তুলে দেন তিনি। সঙ্গে ছিলেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা। শীতের শুরুতেই যাতে এই পরিবার কোনো অসুবিধার সম্মুখীন না হয় সেই ভাবনা থেকেই এই উদ্যোগ, জানালেন বিজয় রায়। বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তির হাতে নিজের হাতে উপহার তুলে দেন তিনি। পরিবারের সদস্যরাও তার এই প্রয়াসে খুশি। স্থানীয় এলাকাবাসীরা জানান, সমাজের দুর্বল ও উপেক্ষিত মানুষের পাশে দাঁড়ানোর এই উদ্যোগ সত্যিই প্রশংসনীয়। বিশ্ব প্রতিবন্ধী দিবসে এই ধরনের সামাজিক কাজ নজির সৃষ্টি করে, এমনই মত গ্রামবাসীর। বিজয় রায়ের এই মানবিক পদক্ষেপে গোটা এলাকা ইতিমধ্যেই ইতিবাচক সাড়া পড়েছে।
আপনার আধার কার্ডটা নিয়ে যাবেন, নিজে দেখবো আমরা। হ্যাঁ, আপনি যে কোনো দিন যাবেন, রবিবার, শনিবার রবিবার বাদ দিয়ে যাবেন।
এই যে এই যে
হ্যাঁ, আপনি পাঠিয়ে দিন।
ঠিক।
কি গো ভজাকা, শোনো, দাঁড়াও, ঘরের জায়গা যেখানটা ঘর করবে, এই জায়গাটার ডকুমেন্টস চাই।
হ্যাঁ। আপনি।
কারা দিয়ে গেল এটা?
তৃণমূল তৃণমূল নেতা থেকে কর্মীরা সব হচ্ছে ছেলেটাকে চাদর মিষ্টি দিয়ে গেল, খুব ভালো লাগলো।
এই শীতকালে এই যে চাদর পেলেন, কতটা ভালো লাগছে?
হুম, শীতকালে গায়ে দেবে।
ভালো লাগছে?
হুম, ভালো লাগছে।
কি বলবেন এই যে যা- যারা দিয়ে গেল তাদেরকে কি বলবেন? কতটা?
ভালোই বলবো।
প্রতি বছরই তাই?
হুম, চাদর এই বছরই দিয়ে গেল, এমনি জামা টামা কোনো কিছু আসলে দেয়।
আপনার নাম?
পুষ্প মালিক।
কতদিন থেকে আপনার ছেলে এরকম প্রতিবন্ধী?
পঁয়ত্রিশ বছর হয়ে গেল।
প্রথম থেকে? আপনার নাম?
পুষ্প মালিক।
বাড়ি কোথায়?
গৌরাঙ্গবাটি।
প্রতিবন্ধী দিবস দেখা গেল আপনি যে আহ, একজন প্রতিবন্ধী আহ, মানুষকে নিজে উদ্যোগে বস্ত্র দিলেন, কি বলবেন?
দেখুন, এটা আমাদের নৈতিক দায়িত্ব এবং কর্তব্য। শুধু জনপ্রতিনিধি হিসাবে নয়, প্রত্যেক মানুষের উচিত যে এই বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি বা মানুষের পাশে দাঁড়ানো, কারণ তারা অসহায়। আপনারা জানেন যে সরকারিভাবে আমাদের বিভিন্ন স্কিম রয়েছে। বর্তমানে বাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি মানবিক প্রকল্পের মধ্যে দিয়ে সমস্ত প্রতিবন্ধী যারা রয়েছে, যারা বিশেষ চাহিদা সম্পন্ন, তাদের উনি ব্যবস্থা করেন প্রত্যেক মাসে, যাতে করে ওনারা সুস্থ এবং স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারে, যেন তারা কখনো অসহায় বোধ না করে যে আমরা বিশেষ চাহিদা সম্পন্ন, আমরা অসহায়, এবং বাবা মায়ের কাছে যেন বোঝাই পরিণত না হয় বা পাড়া প্রতিবেশীর কাছে তারা যেন বোঝাই পরিণত না হয়। সেই জন্যই আমরা এই প্রতিবন্ধী দিবসের দিনে আজকে রঘুবাটি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের নেতৃত্বে আমরা গৌরাঙ্গবাটিতে এসেছিলাম। সেখানে এক বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের হাতে আমরা গোলাপ ফুলের স্টিক এবং কিছু বস্ত্র এবং মিষ্টি তুলে দিয়ে ওনার পাশে দাঁড়ানোর আমরা আশ্বাস নিয়েছি এবং ওনার পরিবারের সঙ্গেও আমরা কথা বলেছি। যদি কখনো কোনো প্রয়োজন হয় আমাদের সঙ্গে যেন যোগাযোগ করে, আমরা সরকারিভাবে যা কিছু হেল্পের প্রয়োজন সেটা আমরা করব, এই আশ্বস্ত আমরা করে এলাম।